নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজ তোমাদের কাছে নিয়ে এসেছি শীতেরই একটি রেসিপি, যেটা আমাদের খুবই পছন্দের। শীত আসলেই এই নলেন গুড়ের পায়েস আমরা একবার নয় বারবারই খেয়ে থাকি। আজ তোমাদের শেয়ার করব মুখে লেগে থাকার মতো এই পায়েসের রেসিপি। প্রিয় বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমি দুধ নিয়েছি 700 থেকে 800 গ্রাম মতো। যেহেতু 1 কেজি দুধও নেওয়া হয়নি, তাই এখানে 25 গ্রাম মতো চাল নিয়েছি গোবিন্দভোগ। দু মুঠ নিয়েছি আর সামান্য নিয়েছি। দুধটা বসিয়ে দেওয়ার পর দেখো বেশ জাল উঠে গেছে। অন্যদিকে আমি চালটাকে হাত দিয়ে একটু মুছে নিয়েছি, ধুয়ে নিইনি। চালের মধ্যে 1 চামচ ঘি অ্যাড করলাম। শীতের সময় ঘিটা যেহেতু জমাট হয়ে থাকে, তাই হাতের সাহায্যে ঘি দিয়ে চালটাকে বেশ মাখিয়ে নিচ্ছি। বেশ খানিকক্ষণ ধরে চালের সঙ্গে ঘিটা বেশ ভালো করে মিশিয়ে নিলাম, দেখতেই পারছো। আর দুধটাও কিন্তু বেশ খানিকক্ষণ জাল হচ্ছে। হাতার সাহায্যে কড়াইয়ের সাইডে লেগে থাকা সরটাও বেশ ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব আর ভালো করে নেড়ে নেব, যাতে পাশে সরটাও লেগে না থাকে। এবার আমি এখানে অ্যাড করছি দুটো তেজপাতা আর 3টে এলাচ। এলাচ 3টের মুখ আমি ছাড়িয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই টাইমেই আমি চালটা অ্যাড করে দেব। চালটা দিয়ে আর একবার নেড়ে নিচ্ছি। চাল দেওয়ার পর ফ্লেমটাকে একদম লো করে দেবে আর অনবরত খুন্তি বা হাতার সাহায্যে নাড়তে থাকবে, যাতে নিচে লেগে না যায়। 2 মিনিট পর কিছুটা দুধ আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এখানে অল্প পরিমাণ দুধই তুলে নিচ্ছি। এই দুধটা আমি পরে অ্যাড করব। দুধটাকে হালকা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। অন্য সাইডে চালটা কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। আর কড়াই সাইডে লেগে থাকা সরটাও অনবরত হাতার সাহায্যে দুধের সঙ্গে মিশিয়ে দিতে হবে। অন্যদিকে তুলে রাখা দুধটাও কিন্তু বেশ খানিকটা ঠান্ডা হয়েছে, উষ্ণ গরম রয়েছে। এই অবস্থায় আমি এখানে 2 চামচ মিল্ক পাউডার অ্যাড করছি। ভালো করে দুধের সঙ্গে মিল্ক পাউডারটা মিশিয়ে দেব। তো বেশ ভালো করেই মিশিয়ে নিলাম। আমি স্বাদটাকে বাড়ানোর জন্য মিল্ক পাউডার অ্যাড করেছি, তোমরা চাইলে নাও দিতে পারো। তো এইদিকে দেখো চালটা কিন্তু বেশ ফুটে আসছে। আরও 2 থেকে 3 মিনিট আমি চালটাকে ফুটিয়ে নেব, যেহেতু ভালো করে চালটা সিদ্ধ হয়নি। তোমাদেরকে আমি আরও 2 থেকে 3 মিনিট পর দেখাচ্ছি। এই টাইমে দেখো বেশ ঘনত্ব চলে আসছে আর চালটাও কিন্তু অনেকটাই ফুটে গেছে। এই টাইমে আমি বাটিতে গুলে রাখা দুধটাও অ্যাড করে দিলাম, তাহলে ঘনত্বটাও কমে যাবে আর স্বাদটাও ভালো আসবে। ভালো করে আরও একবার মিশিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ পায়েস কিন্তু প্রায় রেডির দিকে। তোমাদেরকে আমি আরও 2 মিনিট পর দেখাচ্ছি। দেখো হাতের সাহায্যে একটা চালকে তুলে আমি তোমাদেরকে দেখাচ্ছি, একদম হাত দিয়ে চাপ দিলে কিন্তু ফেটে যাচ্ছে, মানে পায়েস কিন্তু প্রায় রেডির দিকে। এই টাইমে আমি হাফ বাটি মতো খেজুরের গুড় বা নলেন গুড় অ্যাড করে দিলাম। তোমরা চিনি বা বাতাসা, মিশ্রি যে কোনো কিছুই দিতে পারো। শীতের সময় যেহেতু নলেন গুড় বা খেজুরের গুড়টা খুব অ্যাভেলেবেল থাকে আর খেতেও ভালো লাগে, তাই আমি খেজুরের গুড়টাই দিয়েছি। শেষের দিকে এক চিমটি লবণ দিয়ে দিলাম, তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। আমার কাছে লবণটা দিলে মনে হয় মিষ্টির স্বাদটা বেশ ভালো আসে, তাই আমি এক চিমটি লবণ অ্যাড করেছি। ভালো করে মিশিয়ে নিয়ে দেখো পায়েস একদম রেডির দিকে, আর ঘনত্বটা ঠিক এই রকমই থাকবে। এর থেকে যদি তোমরা বেশি ঘনত্ব তৈরি করো তাহলে ঠান্ডা হয়ে গেলে ঘনত্বটা অনেকটাই বেড়ে যাবে, ভালো লাগবে না। তো এই অবস্থায় ফ্লেমটা অফ করে দিলাম। ঠান্ডা অবস্থায় দেখো ঠিক এইরকম ঘনত্বের তৈরি হয়েছে আর কতটা লোভনীয়। এক বাটি বা দু বাটি নিমিষেই খাওয়া হয়ে যাবে, একটু খেলে আর একটু ইচ্ছা করে, মানে মুখে লেগে থাকার মতো। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ থাকলো এইভাবে প্লিজ একবার ট্রাই করে দেখো, দুর্দান্ত খেতে হয়। আর তোমরা রান্না করে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লেগেছে। আর শীতের সময় পায়েস খাওয়া হচ্ছে তো, প্লিজ আমাকে জানিও। আমার ভিডিও ভালো লাগলে আমার পাশে থেকো। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। অনেক ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি এই পর্যন্তই।